আসসালামু আলাইকুম। আজকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Sofian Travels তারা স্পন্সর করছে এখানে। তো আজকে আমি চলে আসছি তাদের অনুষ্ঠান এবং জার্সি বিতরণ করার জন্য। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে এতটা সম্মান দেওয়ার জন্য, সুফিয়ান ট্রাভেলসকে স্পন্সর করার জন্য। তাদের মুখ থেকে শুনবো এখন আজকের অনুষ্ঠানে আইসা তাদের কেমন লাগছে এবং কি তারা ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা টুর্নামেন্ট চালু করতে যাচ্ছে। আজকে তাদের মুখ থেকে শুনবো এখানে আইসা বা তাদের যে এখন প্রবাসের মাটিতে সবাই মিলে একটা আয়োজন করছে ক্রিকেট খেলার, তাদের কেমন লাগতেছে, তো এই জিনিসটা তাদের মুখ থেকে শুনবো, আপনারা সবাই দেখেন। তো আমিন ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো এই প্রবাসের মাটিতে আমরা আপনারা এত সুন্দর একটা আয়োজন করছেন, প্লাস আমার আমাকে স্পন্সর করছেন, আমার ট্রাভেলস স্পন্সর করছেন, তো এখানে আপনাদের কেমন লাগতেছে আজকে আইসা সবাই একসাথে হয়েছে?
একসাথে আইসা অনেক ভালো লাগতেছে। প্রবাসের মাটিতে এত ব্যস্ততার মাঝেও আমরা একটা টুর্নামেন্ট চালু হয়েছে তাবেল কোম্পানির পক্ষ থেকে, এখানে আমরা অংশগ্রহণ করব। ষোলো টিম অংশগ্রহণ করবে। এর মাধ্যমে আমরা দাম্মাম আল রহদা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকেও আমরা থাকবো একটি টিম হিসাবে। তো আমাদের এখানে সকল সদস্য আছে, আমরা সকলে আনন্দিত এবং উৎসাহিত। Sofian Travels আমাদের পাশে থাকার জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমিন ভাইকে। Sofian Travels ওনার হচ্ছে আমি, আমি স্পন্সর করছি। তো এখানে সবাই খেলার জন্য খুবই উৎসাহিত, তো তারা আসলে খুব খুশি প্রবাসের মাটিতে এত সুন্দর একটা আয়োজন করাতে। তো এখানে আরও লোক আছে, তাদের মুখ থেকে শুনবো। তো ভাই আপনি তো ক্রিকেটে আছেন নাকি? তো আজকে সবার সাথে এখানে একটা অংশ হওয়ার পর তো আপনার কেমন লাগতেছে?
জি আছি। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমরা বিদেশের মাটিতে কাজকর্মের পাশাপাশি খেলাধুলায় একটু আনন্দিত হয়, সময়টাকে আমরা এনজয় করি। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো।
আচ্ছা, তারা খুবই খুশি। তো পাশে আছে বড় ভাই। তো বড় ভাই আপনি তো ক্রিকেট টিমের ক্যাপ্টেন মনে হয় নাকি?
জি।
আচ্ছা ভাই ক্যাপ্টেন, তো ভাইয়ের মুখ থেকে শুনবো এবার কে জিতবে? আপনাকে আপনি ক্যাপ্টেন, আপনার দল জিতবে নাকি অন্য ভাইয়ের দল জিতবে?
আসলে খেলাটা হার জিত এটা বলা যায় না কে জিতে, তবে আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আর Sofian Travels আমাদের পাশে আছে, থাকবে। তো আজকের এই অনুষ্ঠানে সবাই একত্রিত হয়ে অনেক আনন্দিত। তো ইনশাল্লাহ এবারের যে খেলাটা এটা আমরা একটু ব্যতিক্রমভাবে নিয়েছি। গত দুই সিজনে আমরা ছিলাম, কিন্তু ওইরকমভাবে আমরা খেলাতে টিম গোছানো হয় নাই। তো এবার ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এবার টিমটা খুব সুন্দর হয়েছে, এবার আরো বড় ভাই আছে, অনেকে আছে। তো যাই করেন বাংলাদেশ ন্যাশনাল টিমের মতো করেন না আর কি। তো তো এখানে আছে আরেকজন বড় ভাই, বড় ভাই খুব ভালো ক্রিকেট খেলে এই পর্যন্ত জানা গেছে। তো ভিডিও আসবে, ভিডিওতে পাইবেন আপনারা। তো ভাই আজকে এই যে আয়োজন হয়েছে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, দেশে ক্রিকেট খেলছেন তো?
আর জি জি, দেশের ক্রিকেট খেলছি এখানেও ক্রিকেট।
দেশে খুব, তাই এটা বলতে পারতেছেন না, প্রবাসের মাটিতে একটা আয়োজন করছেন।
হ্যাঁ, এখন জি জি।
আচ্ছা, তো ভাইও অনেক খুশি আছে, বড় ভাই আজকে অনুষ্ঠানটা উনি মেনটেন করছে, সবাইকে খুব সুন্দরভাবে জার্সিগুলো বিতরণ করছে। তো ভাইয়ের কাছ থেকে শুনবো, ভাই প্রবাসের মাটিতে এখানে আইসা এত সুন্দরভাবে অনুষ্ঠানটা করার জন্য, তো ভাই এখানে আইসা আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যে কি কয় অনেক ব্যস্ততার মধ্যে হঠাৎ করে একটা ফোন পাইলাম আজকে। আমারই এলাকা, আমার এই কি কয় ছোট ভাই বড় ভাই সবাই মিলে তারা দীর্ঘদিন একটা কি কয় আলরোদা স্পোর্টিং ক্লাব পরিচালনা করতেছে। তারা অনেক মোটামুটি ভালো একটা টিম। মাঝে মধ্যে ব্যস্ততার মধ্যে আমিও সুযোগ নিয়ে নিয়ে আসি, মাঝে তাদের সাথে সময় দেই। তার মধ্যে আজকে একটা ভালো একটা প্রোগ্রাম ছিল ওদের, তো ওরা আগামীতে কি কয় একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে যাচ্ছে। তো ওই হিসাবে আজকে যে কি কয় জার্সি উন্মোচন যে অনুষ্ঠান সুফিয়ান ট্রাভেলসের কি কয় স্পন্সরের মাধ্যমে আলহামদুলিল্লাহ সুন্দর একটি অনুষ্ঠান সম্পূর্ণ করতে যাচ্ছি আমরা। আশা রাখবো সুফিয়ান ট্রাভেলস সবসময় আলরোদা স্পোর্টিং ক্লাবের পাশে থাকবে এবং সার্বিক সহযোগিতা করবে। আর আলহামদুলিল্লাহ সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা এই অনুষ্ঠান সম্পূর্ণ করতে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আলরোদা স্পোর্টিং ক্লাবের সবার সদস্যদের জন্য, তারা যেন ভালো খেলতে পারে। দেখেন বিদেশের বাড়িতে আসলে সবাই ব্যস্ত, ফ্যামিলি ছাড়া এখানে আছে। আমরা জাস্ট খেলাটাকে উপভোগ করার জন্য, এখানে অন্যকে জয় পরাজয় কিছু না, জাস্ট আমরা উপভোগ করার জন্য এই তাদের সাথে একসাথে হয়েছি আর কি।
আচ্ছা সব আচ্ছা, ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই খুব সুন্দরভাবে কথাগুলা বুঝিয়ে বলার জন্য। তো এখানে আরো অনেক রয়েছে, তো এখানে কতগুলা টিম জয়েন করছে ভাইয়ের মুখ থেকে শুনবো। আর টিম ম্যানেজমেন্ট কে? আচ্ছা, বাজিদ ভাইয়ের কাছ থেকে শুনবো তারা কয়টা টিম এখানে অংশগ্রহণ করবে। তো ভাই এখানে টোটাল কয়টা টিম অংশগ্রহণ করবে?
এখানে ষোলোটা টিম আমাদের ইয়েতে, হ্যাঁ হ্যাঁ অংশগ্রহণ করবে।
টোটাল ষোলোটা টিম অংশগ্রহণ করবে। আচ্ছা, আপনারা নিজে একটা নিছেন আর অন্যরা বা বাকি এখানে মনে হয় আরো অনেকেই ছিল, হয়তো আসে নাই নাকি ব্যস্ততার কারণে।
হুম, আমরা একটা জি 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 আর পনেরোটা আছে, বাকি পনেরোটা আছে। জি জি জি
আচ্ছা, এখানে আরো অনেক লোক ছিল, ব্যস্ততার কারণে আসতে পারে নাই।
আরো প্লেয়ারও আছে বাইরে, আর প্লেয়ার আছে, আমাদের প্লেয়ারও আছে বাহিরে আছে, সবাই আজকে ব্যস্ততার কারণে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো প্রবাসের মাঠে এত সুন্দরভাবে একটা আয়োজন করায় আপনারা তো খুব খুশি। ইনশাল্লাহ আপনাদের দোয়া রইল, স্পন্সর সুফিয়ান ট্রাভেলস আছে আপনাদের পাশে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। আপনারা সুন্দরভাবে খেলাটা খেলবেন, পরিচালনা করবেন, বাংলাদেশের নাম উজ্জ্বল করবেন। তো এর পাশাপাশি আছে আমার বড় ভাই, যিনি এখানে কর্মরত ছিলেন প্রায় অনেক বছর। তো ভাইকে তারা ইনভাইট করে আনছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সম্মান দেওয়ার জন্য। তো ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো, এখানে তো অনেক বছর কাজ করছে, তো আজকে তাদের সাথে মিলেমিশে কেমন লাগলো? তো ভাই এখানে তো অনেকদিন কাজ করছেন, তো এখানে আইসা তার সাথে মিলামেশা করে বা তাদের এমনভাবে অনুষ্ঠানটা করা, তারা ইনভাইট করছে, আপনার কেমন লাগলো?
আসসালামু আলাইকুম। আমাকে তো সবাই অনুরোধ করতেছে, আমার শালা অনুরোধ করতেছে যে আপনার বাইরে নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ আমি অনেকদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসছে, সবাই সম্মান করছে, এখনও সবাই সম্মান করে আলহামদুলিল্লাহ সবার কাছে। তো সবাই দাওয়াত ইনশাল্লাহ আমরা নতুন ট্রাভেলস খুলবো, আবু সুফিয়ান ট্রাভেলস জুবাইলে, সবাই দাওয়াত, সবাই চলে আসবেন।
সবাই আসবেন। তো আজকে এখানে আরো বড় ভাই ব্রাদার আছে, তারা ব্যস্ততার কারণে, আর এখানে সবার একটু দেখাই দেন টিমগুলারে। আরও বড় টিম আছে, প্রায় প্লাস ষোলোটা আর ষোলোটা টিম মিলে তারা এই অনুষ্ঠানটা করছে আল রাউদা স্পোর্টিং ক্লাব দাম্মামে। আপনারা যদি খেলা দেখতে চান বা অংশগ্রহণ করতে চান আপনারা এখানে আসে দেখতে পারেন। আর এখানে বড় ভাই আছে, তাদেরকে আর ডিস্টার্ব করলাম না, বসে তারা এই জিনিসটা অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করছে। অসংখ্য ধন্যবাদ। তো এর পাশাপাশি আরেকটু বড় ভাইয়ের কাছ থেকে একটা কথা শুনবো। মূলত আজকে অনুষ্ঠানটা সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে ভাইয়ের সবাইকে করে দেওয়ার জন্য, তো ভাইয়ের কাছ থেকে শুনবো, ভাই এখানে আইসা প্রবাসের মাটিতে এত সুন্দর একটা আয়োজন করছে, আপনি আসছেন, বড় ভাইরা আসছে, তো এখানে কেমন লাগলো আপনার আইসা?
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই সুফিয়ান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী সুফিয়ান সাহেব। আসলে অনুভূতিটা কেমন, দীর্ঘদিন পরে মনে হইতাছে যে মন খুলে হাসতে পারতাছি, মন খুলে সবার সাথে কথা হইতাছে। আমি একজন ক্রিকেট প্রেমী, ক্রিকেট পাগল বলা যায়। দীর্ঘদিন ক্রিকেটের সাথে সম্পৃক্ত ছিলাম দেশে, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কসবাতে। আমি কসবার একটা টিমকে নেতৃত্ব দিয়েছি দীর্ঘদিন। তো আমার কাছে কেন জানি আজকে মনে হইতাছে যে আসলে আমার ওই তো বাল্যকালটা ফিরে পেয়েছি। আজকে সবাইকে একসাথে একত্রিত দেখে খুবই আনন্দিত হয়েছি, খুব খুবই উৎফুল্ল। বিশেষ করে আরও ধন্যবাদ আজকের যে অনুষ্ঠানটা সার্বিকভাবে আপনি আপনার পক্ষ থেকে স্পন্সর করেছেন। আসলে মনে হইতেছে যে একটা ফুটন্ত গোলাপ গাছ এখানে আছে, একটা গাছের আট দশ বা এগারোটা গোলাপ ফুল যেন ফুটে আছে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, আমি মনে রাখার মতো স্মৃতি হয়ে থাকবে এটা। আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাই, আপনি দাম্মাম আল রাউদা ক্রিকেট ক্লাবকে জার্সি স্পন্সর করেছেন। এখানে দাম্মামের আরও ঐতিহ্যবাহী কয়টা ক্লাব, প্রায় দশ বারোটা ক্লাব অংশগ্রহণ করবে আগামী টুর্নামেন্টে। আমি উত্তরোত্তর এই টুর্নামেন্টের সফলতা কামনা করে ও আবারও আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আল রাউদা স্পোর্টিং ক্লাবকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আরও বড় ভাই আছে এখানে, ভিডিও লং হয়ে যাবে যে কারণে আর ভিডিও লম্বা করতে চাইতেছি না। এখানে সবাই আছে, সবাই খুব খুশি, প্রবাসের মাটিতে এত সুন্দর একটা অনুষ্ঠান করছে। তারা সারাদিন ডিউটি করার পরে এত ভাবে তারা একটু আনন্দ করার জন্য শুধু এই অনুষ্ঠানটা করা। আর এখানে যারাই আছে সত্যি তারা অনেক পরিশ্রম করে এটা অন করছে। টিমটা চাইতেছে আরও বড় করার জন্য, ভবিষ্যতে আরও বড় করবে। আর এখানে আছে সদ্য বড় ভাই, ওনার কাছ থেকে কিছু শুনবো। ভাই আজকে আসছে, তাদেরকে ইনভাইট করা হয়েছিল, ভাইয়েরা আসছে, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা গুছিয়ে টুছিয়ে তাদেরকে জার্সিগুলো বিতরণ করলো। তো বড় ভাই আজকে এখানে আসছেন, সবাই সুন্দরভাবে দেখছেন, এখানে কেমন লাগলো তাদের মুখের হাসি দেখে? প্রবাসী মাটিতে এত কষ্ট করে জার্সি বিতরণ করে তারা আজকে খুব সুন্দর একটা অনুষ্ঠান খেলার আয়োজন করছে আল রাউদা স্পোর্টিং ক্লাব থেকে। তো কেমন লাগলো আজকে এখানে আইসা?
আসসালামু আলাইকুম।
আজকে এখানে এসে খুব ভালো লাগলো, কারণ সবাই বাংলাদেশি এবং সবাই খেলার জন্য খুবই আগ্রহ দেখিয়ে এখানে আসছে সবাই। যাক, আল রৌদা স্পোর্টিং ক্লাবে আগেও খেলা হয়েছে, অন্য অন্য টিম নিয়ে প্রায় ষোলোটা টিম নিয়ে আগে খেলা হয়েছে। ওই খেলার সাথে যুক্ত ছিল রুমা সিটাডল হোটেল, ওনারা আগে স্পন্সর করেছিলেন, এখন নতুনভাবে আপনি যুক্ত হয়েছেন SOFIAN Travels, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আহ্বান জানাবো খেলাধুলার সাথে যুক্ত হওয়ার জন্য, আমরাও চেষ্টা করব সবাইকে নিয়ে একসাথে খেলাধুলা করার জন্য।
আচ্ছা, এখানে আমি আরেকটা প্রশ্ন করি, যদি বাহিরের কোনো লোক খেলা দেখতে চায় তারা কি এখানে আসার কোনো সুযোগ আছে বা দেখার কোনো সুযোগ আছে কিনা এখানে, যদি বাহির থেকে কেউ আসতে চায়?
হ্যাঁ, ইনশাল্লাহ আসবে আসবে। খেলার জন্য সবাই উন্মুক্ত, যে কোনো দেশের হোক যেই হোক, যদি খেলাধুলা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে বা খেলতে চায় বা স্পন্সর হতে চায় বা খেলা নিয়ে কোনো টিম দিতে চায়, আমরা অবশ্যই গ্রহণ করবো, কারণ খেলাধুলা প্রত্যেকটা মানুষের দরকার।
আচ্ছা, আপনারা যদি কোনো টিম গ্রহণ করে নিজেরা খেলতে চান তাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে খেলতে পারবেন। এটা হচ্ছে দা দাম্মাম আল রৌদা, রৌদা বাইরের নাম্বার আমি দিয়ে দেবো। এখানে অনেকেই আছে, তারা অনেক বড় একটা টিম। এখানে হয়তো লোক অনেক কম, কিন্তু তাদের টিমটা আরও অনেক বড়। আজকে সবাই আসতে পারে না ব্যস্ততার কারণে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।